এত সুন্দর একটা পরিবেশ বলার মতো না। দুই সাইডে পানি, মাঝখান দিয়ে রাস্তা, একদম দেখার মতো আর কি। বাহ, এত সুন্দর দুই সাইডেই। উফ। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন কমেন্টসে বলবেন জায়গাটা কোথায়, আমি আপনাদেরকে বলে দেব জায়গাটা কোথায়। অনেক সুন্দর। আর এত বাতাস, একদম রাস্তা সুই সুই পানি, মনে হয় আকাশ ছোঁয়া। মসাম। যত যতটুক মানে যে মানে রাস্তা যতটুক আছে ততটুকুই বোঝা যায় যে মানে পানি আর পানি। মনোমুগ্ধকর একটা জায়গা, সুন্দর বলার মতো না। চারিদিকে পানি আর পানি, পানি আর পানি। আহ, হাঁসগুলা কত সুন্দর।